আল্লাহ যখন বিচার ব্যবস্থা কায়েম করবেন, যখন বিচার করবেন, আউয়ালু মান ইয়াদউ রাজুলুন জামাআল কুরআন, প্রথম আল্লাহ ডাক দিবেন ওই ব্যক্তিকে, ওই আলেমকে, যে আলেম কোরআন হাদিসের বিদ্যা অর্জন করছে তারে ডাকবে, আসো। আলেমকে ডাকার পর আল্লাহ বলবেন, আলাম উআল্লিমকা আলা মা আনজালতু আলা রাসূলি ফামাযা আমিলতা ফিমা উল্লিমতা, আমি কি তোমাকে ওই বিদ্যা শিক্ষা দেই নাই যে বিদ্যা আমি আমার হাবিবের উপর নাজিল করেছিলাম? আমি কি তোমাকে ওই বিদ্যা শিক্ষা দেই নাই যে বিদ্যা আমি আমার হাবিবের উপর নাজিল করেছি, ওই বিদ্যা কি আমি তোমারে শিখাই নাই? জবাব দিবে, বালা জি রব, আপনি আমারে শিখাইছেন। তো কি করছো, আমল করছো শিক্ষা অনুযায়ী? জবাব দিবে, আকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আমি সকাল সন্ধ্যা আমল করছি, আমি কোরআন প্রচার করছি, হাদিস প্রচার করছি, এরকম বলবে। যেমন মনে করেন আমি যদি কই আল্লাহ আমি দিনের বেলা ক্লাস করছি, রাতের বেলা হাদিস প্রচার করছি, তো এরকম মনে করেন একজন আলেম বলবে আল্লাহ আমি দিন রাত শুধু কোরআন হাদিস প্রচার করছি। আল্লাহ বলবে হ্যাঁ ঠিকই করছো, কেন করছো? বলবে আপনারে খুশি করার জন্য। আল্লাহ বলবে না, কাযাবতা, তুমি মিথ্যা বলছো, সব ঠিক কিন্তু তুমি মিথ্যা কথা বলছো। তুমি কি বলছো? হ্যাঁ, মিথ্যা কথা। এবার আপনাদেরকে মাঝে মাঝে যদি বলি পোস্টারে বেশি কিছু লেখেন না, আপনারা তো টাইটেল লাগাইতে লাগাইতে আখেরাত বরবাদ করে দেওয়ার চেষ্টা করেন হুজুরদের। হ্যাঁ, আল্লামা অমক অমক বলতে বলতে আসল নামই দিহি মাঝে মাঝে খুঁজে পাই না, আমি কে, দেখি আমি এরকম এরকম এরকম। হ্যাঁ, আল্লামার ব্যাপারে তো আমি কঠোরতায় যাচ্ছি, আগামীতে আল্লামা লেখা থাকবে ওই মাহফিল ক্যান্সেল হয়ে যেতে পারে, একদম সরাসরি ক্যান্সেল। আল্লামা লিখবেন, কে কে পছন্দ করে সেটা যার যার ব্যাপার, আমার নামের শুরুতে আল্লামা লিখবেন, মাহফিল ক্যান্সেল টোটাল, সাথে সাথে কোনো ওজর আপত্তি পরামর্শ সুপারিশ কোনো কার্যকরী হবে না। যেটা আমি পছন্দ করি না, কেন লিখবেন এটা আপনি? এটা লিখবেন না। হাফিজুল হাদীস লেখলে ক্যান্সেল তো হবেই মাহফিল, ভবিষ্যতে আর কোনোদিন পাবেন না। আল্লামা লেখলে মাহফিল ক্যান্সেল, আর হাফিজুল হাদীস লেখলে ভবিষ্যতে আর পাবেন না, মাথায় রাখবেন। এই ভুলেও লেখেন না, এই কাজ ভুলেও করেন না, আল্লাহর হস্তে আল্লামা লিখবেন না, হাফিজুল হাদীস লিখবেন না, এগুলো লিখবেন না, ভুলেও লেখেন না। আল্লাহ কথাগুলো আমল করার তৌফিক দান করেন।